রজব মাস যখন আসে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যে আমল আমাদেরকে শিক্ষা দিলেন, যে শিক্ষার নাম হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আরো পড়ি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটি যখন রজব শুরু হয়ে যেত আল্লাহ নবী পড়তেন এবং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদেরকে শিক্ষা দিতেন এবং নিজেও পড়তেন, ওনারাও পড়তেন, পরিবার পরিজনকে পড়ানোর জন্য উদ্বুদ্ধ করতেন। আমরাও তা করবো ইনশাআল্লাহ। তাহলে এক নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিক্ষা দিলেন যে আমাদের দোয়া করতে হবে। এ বিষয়ে আমি গত জুমায় আলোচনা করছি, এজন্য আমি এদিকে লম্বা আলোচনা করছি না। তাহলে এক নাম্বার আমরা পেলাম যে দোয়া করতে হবে এবং এই দোয়াটা রমজানের আগ পর্যন্ত করতে হবে। রজব মাস যখন শেষ হয়ে যাবে, যখন শাবান শুরু হবে, তখন বলতে হবে আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান। এখন বলি আমরা আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান, তখন বলতে হবে আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এভাবে পড়ে পড়ে রমাদান পর্যন্ত আমাদের এই দোয়া করতে হবে। তার মানে এখানে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ রয়েছে যে ওয়াবাল্লিগনা রমাদান, আমাদের হায়াতটা আল্লাহর কাছ থেকে রমাদান পর্যন্ত খুঁজতেছি। কেন? রমজান মাস মহিমান্বিত মাস, রমজান মাস মুক্তির মাস। রমজান মাসে এমন একটা রাত আছে হাজার মাসের চাইতেও, হাজার রাতের চাইতেও উত্তম। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য আমরা রমজান মাসের আশা করি। এই দোয়া পড়তে পড়তে যদি কেউ রমজান আসার আগেও মরে যায়, আল্লাহ তাকে মাফ করে দেবেন ইনশাআল্লাহ। তার মানে আল্লাহ মৌত দিলে দিও, রমজানের পরে দিও, রমজানের আগে মৌত দিও না। আল্লাহুম্মা আমিন বলে। দুই নাম্বার আমল হচ্ছে এই রমজান মাস, এই রজব মাসে আমরা গুনাহ করব না, পাপ ছেড়ে দেব। আল্লাহ রাসূল আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা তোমাদের নিজেদের উপর জুলুম করো না রজব মাসে, হারাম মাসগুলোতে। তাহলে অন্যান্য মাসে যেমন গুনাহ করলে গুনাহ হয়, পাপ করলে পাপ হয়, রজব মাসেও পাপ করলে পাপ হয়, তবে অন্যান্য মাসের তুলনায় বেশি।
কেননা এটা মর্যাদাপূর্ণ মাস, এটা সম্মানিত মাস, এটা হারাম মাস। এই মাসেও এসে মানুষ গুনাহ করতে পারে না। আমি আগেও বলেছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম যুদ্ধ বিগ্রহ বন্ধ করে দিয়ে চলে আসতেন। এমনকি হারাম মাসগুলোকে কাফেররা পর্যন্ত সম্মান করত। কেউ ঝগড়া করতে চাইলে বলেছেন না, এটা হচ্ছে রজব মাস, এটাতে যুদ্ধ করা যাবে না, মারামারি করা যাবে না। কখনো কাফেররা মুশরিকরা পর্যন্ত মুসলমানদের সাথে সহজে এরকম মারামারি হানাহানিতে লিপ্ত হতো না। কেননা মুসলমানরা যুদ্ধ বিগ্রহ পর্যন্ত বন্ধ করে দিয়ে ইবাদতের প্রস্তুতির জন্য, রমাদানের প্রস্তুতির জন্য চলে আসতেন। তাহলে আমাদের দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদের গুনাহ ছাড়তে হবে। এরপরে তিন নাম্বারে হচ্ছে আমাদের রমজানের প্রস্তুতি নিতে হবে। তাহলে রজব মাসের সূচনা হওয়া মানে আমাদের রমজানের প্রস্তুতি নেওয়া। হুজুর, প্রস্তুতিটা কেমন? ধরেন আপনার ব্যবসা বাণিজ্য আছে। আমরা নবীর যুগ থেকে শিক্ষা হাসিল করেছি যে ওনারা ব্যবসা বাণিজ্য, যুদ্ধ বিগ্রহ সব কিছু গুছিয়ে চলে আসতেন হারাম মাসে, আবার রজব মাসেও চলে আসতেন, যেন রমজানের আগে সবকিছু গুছাই ফেলতে পারে, যে প্রস্তুতির কারণে, রমাদানের প্রস্তুতির কারণে। সুবহানাল্লাহ বলেন। তাহলে ওনারা তিন নম্বরে কি করতেন? রমাদানের প্রস্তুতি গ্রহণ করতেন। তাহলে আমাদেরও রমাদানের প্রস্তুতি গ্রহণ করতে হবে। রমাদানের প্রস্তুতির কথা বলার আগে যে গুনাহ ছাড়তে হবে এই বিষয়ে আমি আরেকটু কথা বলি। আমাদের দেশে শীতকালীন সিজনে একটু বিয়ে শাদী হয়, অনুষ্ঠান আদি হয়, তারপরে হচ্ছে সফর হয়, এরপরে বিভিন্ন পার্টি হয়। এখানে মানুষ মুসলিম পরিবারের সন্তান সন্ততি এই যে নাচে গানে মাতোয়ারা হয়ে যায়, তারা ডেক সেট ছেড়ে দিয়ে নাচে। গতকালকেও এক ভাইকে আমি ডেকে বলছি, ওদের ঘরে বিয়ে, আমি বলছি এটা রজব মাস, আমরা জানা আছে? বলছে হুজুর জানা আছে। গত জুমায় রজবের গুরুত্ব ও ফজিলত নিয়ে কথা শুনেছেন? বলে যে শুনেছি। তো শোনার পরে আপনার সন্তানকে বিয়ে করাচ্ছেন, আপনার সন্তানকে বিয়ে করাচ্ছেন, বড় একটা ব্যবসায়ী, আমি ডেকেছি ওনাকে, চা খাওয়াইছি, আমি যে আপনার সন্তানকে বিয়ে করাচ্ছেন, এগুলো কি করছেন? আপনি লাইটিং করছেন, সমাজকে বিবাহ, সমাজের মানুষকে বিয়ের দাওয়াত দিয়েছেন, সিটি সিটি বিলি করেছেন, মানুষ জানে তো, আবার নাচ গান কেন যোগ করলেন আপনি?
রজব মাসে এটা এই শুধুমাত্র এই নাচ গানের কারণে আপনাকে হয়তো জাহান্নামে যেতে হওয়া লাগতে পারে। আপনি জানেন, এগুলো বলার পর তারপরে রাত্রিবেলা ডেকসেট বন্ধ করেছে। আপনি একবার ডেকসেট বাজায়া কত বড় অপরাধ করছেন দেখেন। প্রথমত আপনি কবিরা গুনাহ করতেছেন, হরদম কবিরা গুনাহ করতেছেন যতক্ষণ চলবে ততক্ষণ। এরপর আপনি পাশের মানুষগুলোর সাউন্ড পলিউশন করেছেন, যে মানুষগুলো আপনার রাত্রিবেলা গান বাজাচ্ছেন, ঘুমাইতে পারছেন না। আপনার পাশে ব্যবসায়িকরা আছে, ব্যবসার ক্ষতি হচ্ছে তার। স্বাভাবিক কথা বলতে গিয়ে সেখানে তার কথার ভয়েসটা আরো দ্বিগুণ করে বলতে হচ্ছে, তার কণ্ঠ কণ্ঠ সমস্যা হচ্ছে, আপনি মানুষের ক্ষতি করছেন। আল্লাহ বলছে নিজের উপর জুলুম করো না, আপনি নিজের উপরও জুলুম করছেন, অন্যের উপরও জুলুম করছেন, নাউজুবিল্লাহ বলেন। এরপরে আমাদের দেশে, বিশেষ করে আমাদের কক্সবাজারে মানুষ ভ্রমণে আসে এই শীতের মৌসুমে। তো মাঝে মধ্যে তো আমরাও আসি রাত্রে, সকালেও হাঁটি, মাঝে মধ্যে রাত্রেও ভালো না লাগলে আসি। তো এটা আমাদের জন্য নিয়ামত, যেটা বলেন ঠিক কিনা? এই নিয়ামত সাগর পাড়। তো এখানে এসেও মুসলিম পরিবারের সন্তান সন্ততিরা নাচে গায়, তারপরে এম ছেড়ে দেয়, মুখে মুখে মুখ মিলায়, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের পাপ থেকে, এ সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন বলে আমিন। প্রিয় হাজরিন, তাহলে বলছিলাম তিন নাম্বারে রমাদানের প্রস্তুতি। এখন আমাদের দেশে রমাদানের প্রস্তুতি নেয় ব্যবসা বাণিজ্য কিভাবে বেশি করে করবে অন্যান্য মাসের তুলনায়, তারপরে বাজারের দাম বেড়ে যাবে, ফলমূলের দাম বেড়ে যাবে, পণ্যের দাম বেড়ে যাবে, এমনকি যেখানে আমরা রমাদানের প্রস্তুতির কাজ করব ইবাদতের জন্য, রাত জেগে কোরআন তেলাওয়াতের জন্য, রাত জেগে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য, সেই জায়গায় মানুষ কি করে আগে ভাগে প্রস্তুতি নেয় রমাদানে কিভাবে আমার পণ্যের দাম বাড়াতে পারি, আমার ব্যবসাটা ভালো করে করতে পারি। কিন্তু পরকালীন ব্যবসাটা একদম চিন্তা করে না। তাহলে আমাদের চিন্তা করতে হবে, মার্কেট আমরা করব, মার্কেট মার্কেটের সময় যেভাবে করা দরকার সেভাবে করব, কিন্তু আমরা মার্কেটের জন্য প্রস্তুতি নেব না, ব্যবসা বাণিজ্য বেশি করার প্রস্তুতি নেব না। আমরা পরকালীন ব্যবসা করার জন্য কিভাবে আমি আমার ব্যবসাটা একটু গুছাইয়া নিতে পারি, রমজান একটু রিল্যাক্স মোড়ে আমি কিভাবে রোজাটা রাখতে পারি, সারাদিন একটু কোরআন তেলাওয়াতের একটা সময় নিতে পারি ভালো করে, এরপরে রাত্রিবেলা একটু তাহাজ্জুদের নামাজ পড়তে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন বলি আমিন। তো সেই প্রস্তুতিটা এখন থেকে নিতে হবে। কিভাবে? ধরেন সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখবেন। এরপরে আইয়ামে বীজের রোজা, প্রত্যেক আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিনটা রোজা রাখবেন এবং সোমবার বৃহস্পতিবার রোজা রাখবেন। এগুলো হচ্ছে নফল রোজা, এগুলো আল্লাহ নবীও রাখতেন, প্রায় সুন্নাতের কাছাকাছি। এই রোজাগুলোর অনেক বরকত আছে, অনেক ফজিলত আছে। আপনি রোজা রাখবেন, আপনার সম্মান, আপনার মর্যাদা আকাশ চুম্বি করে দেবেন। জোরে বলেন আল্লাহু আকবার। ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ মর্যাদা দিয়েছেন, সম্মানিত করেছেন তাহাজ্জুদের নামাজের কারণে। আল্লাহু আকবার। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ফরজের মতো পড়ি, আল্লাহ নবীর জন্য ছয় ওয়াক্ত নামাজ ফরজের মতো ছিল। তো আমরা যদি গভীর রজনীতে তাহাজ্জুদ নামাজের জন্য উঠি, রোজা রাখলে তাহাজ্জুদের নামাজ পড়া হয়ে যাবে। আল্লাহ আমাদের এরকম কিছু নওয়াফেল রোজা আছে, এই রোজাগুলো রাখে রমজানের প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন বলি আমিন। আপনি যখন সারা বছর এরকম সুন্নাত নফল এই রোজাগুলো যখন আপনি রাখবেন, রাখলে আল্লাহ আপনার চেহারায় নূর দেবেন। দেখবেন রমজান মাসে মানুষ যখন রোজা রাখে, একদম কুচকুচে কালো মানুষটার চেহারায় একটা একটা নূরের ঝলক বের হয়, ঝলকানি বের হয়। জোরে বলেন আল্লাহু আকবার। ঠিক সেভাবে আমরা সারা বছর রোজা রাখার অভ্যাস তৈরি করব। হযরত দাউদ আলাইহিস সালাম, আপনারা নাম শুনেছেন, উনি একদিন পর পর একদিন পর পর রোজা রাখতেন। আল্লাহু আকবার বলেন। তো রোজা রাখার মধ্যে কয়েকটা ইহ জগতের ফজিলত আছে, শারীরিক ফজিলত। একটা হচ্ছে আপনি সুস্থ থাকবেন, আলহামদুলিল্লাহ বলেন, আপনি সুস্থ থাকবেন, আপনার পাকস্থলী ভালো থাকবে। দুই নাম্বার হচ্ছে আপনার রিজিকের সমস্যা স্বয়ং আল্লাহ দূর করে দেবে। আল্লাহ আপনাকে দুনিয়াতে কারো মুখাপেক্ষি করবেন না। আল্লাহ তাআলার দরবার ছাড়া আপনাকে কারো দরবারে আর যেতে হবে না। আপনার অভাব অনটন দূর হয়ে যাবে, আপনার কঠিনতা, জটিলতা, আপনার সমস্যা, যেখানে অভাব অনটন দূর হবে সেখানে আর কিছুই নাই। আর যেখানে আপনি সুস্থ থাকবেন সেখানে আর কি লাগে? সুস্থতার মতো নিয়ামত পৃথিবীতে আর কিছু হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এভাবে প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন বলি আমিন। প্রিয় হাজিরিন, এরপরে এখন হচ্ছে আমাদের, আমি আরো একবার আলোচনা করেছিলাম দ্বীনি শিক্ষার গুরুত্ব নিয়ে, আমাদের সম্মানিত সভাপতি মহোদয় আলোচনা করেছেন। এই বরকতময় মাস থেকে, রজব মাস থেকে মক্তবের সূচনা হয়েছে আমাদের এখানে এই মসজিদে। তো আমরা আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের সন্তানগুলো মসজিদের বারান্দায় পৌঁছায় দেবেন, এই মক্তবের সূচনা করবেন এবং মক্তবে যারা পড়াবেন শিক্ষক, মসজিদের মুয়াজ্জিন, ইমাম, এদেরকে সহযোগিতা করবেন। এরা যেন পড়াতে গিয়ে তারা মনে মনে এই কষ্ট না আনে যে আমি পড়াচ্ছি, সময় দিচ্ছি, আসলে যে পরিমাণ সময় দিচ্ছি সেই পরিমাণ আর্থিক সুবিধা তো আমি পাচ্ছি না, সেটা যেন তারা চিন্তা না করে। তাদের ওই টেনশনটা দূর করতে হবে। ওই টেনশনটা দূর করলে কি হবে, এই মর্যাদাময় এই সম্মানিত মাসে আমি বলবো ইনশাআল্লাহ। তো বলার আগে আরেকটা বিষয়, আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ, আমাদের সম্মানিত সভাপতি মহোদয় বলছেন যাদের টাকা থাকবে না তাদেরকে ফ্রি পড়ানো হবে। আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ কবুল করুন বলি আমিন। আল্লাহ এই উদ্যোগকে কবুল করুন বলি আমিন। আমরা এই উদ্যোগকে সম্মান জানাই, আল্লাহ কবুল করুন বলি আমিন। প্রিয় হাজরিন, তার আগে সময় যেহেতু সংক্ষিপ্ত, আমি আরেকটা বিষয় বলে দেই যে এই মাসের সম্মান, আমাদের আরেকটা আমল হচ্ছে এই মাসের সম্মান আমাদের রাখতে হবে। তো এই মাসের সম্মান কিভাবে রাখতে হবে? এই মাসের সম্মান রাখতে হবে, অন্যায় করা যাবে না, জুলুম করা যাবে না, নির্যাতন করা যাবে না, পাপ করা যাবে না, পরের হক ধ্বংস করা যাবে না, সুদের কাছে যাওয়া যাবে না, ঘুষের কাছে যাওয়া যাবে না। এরপরে হচ্ছে মদ গাঞ্জা আগে খাইতেন ছেড়ে দিতে হবে। রজব মাস হারাম মাস, মহিমান্বিত মাস, মর্যাদাপূর্ণ মাস। আল্লাহকে অনেক অপরাধ করেছে, আমি রজব মাসের সম্মানে ছেড়ে দিলাম। যদি ছেড়ে দিয়ে একটা মাস অপেক্ষা করতে পারেন, আমার বিশ্বাস আল্লাহ এই রজব মাসের সম্মান দেওয়ার কারণে, মর্যাদা দেওয়ার কারণে, আপনি এই রজব মাসকে সম্মানিত করার কারণে, আপনি অপরাধ থেকে দূরে থাকার কারণে আল্লাহ আপনাকে আপনার হায়াত যতদিন থাকবে ততদিন পর্যন্ত অপরাধ থেকে মুক্ত রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সেভাবে এই রজব মাসকে সম্মান দেওয়ার তৌফিক দান করুন বলি আমিন। তো বলছিলাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। পৃথিবীতে মানুষকে আল্লাহ অনেক সময় বিভিন্নভাবে উত্তম বলেছেন। সেখানে আল্লাহর রসুল এক পর্যায়ে মানুষকে উত্তম বলেছেন, সেটা হচ্ছে যে মানুষ নিজে কোরআন পড়ে শিখে এবং অন্যকে শেখায়। যদি বলেন না সুবহানাল্লাহ। শুধু এদেরকে উত্তম বলেছেন তা নয়, এই হাদিসের ব্যাপারে উলামা ইকরাম আলোচনা করতে গিয়ে, মুহাদ্দিসিন ইকরাম আলোচনা করতে গিয়ে, যারা কোরআন শিখে এবং পড়ায় তাদেরকে যারা সম্মান দেয়, তাদেরকে যারা মর্যাদা দেয়, তাদের প্রতি যাদের শ্রদ্ধা আছে, তাদেরকেও আল্লাহ উত্তম বলেছেন। সুবহানাল্লাহ বলেন। সুলতান মাহমুদ গজনবী নাম শুনেছেন? অনেক বড় জবরদস্ত একজন শাসক ছিল গজনী, গজনী এলাকা, এজন্য গজনবী বলা হতো। তো গজনীটা বর্তমান হচ্ছে আফগানিস্তান। বর্তমান কি আফগানিস্তান। ওনার আব্বাও শাসক ছিলেন, ওনার আব্বা ইন্তেকালের পরে উনি শাসক হয়েছেন, সুলতান মাহমুদ গজনবী। উনি প্রায় নয়শো সাতানব্বই সাল থেকে, নয়শত সাতানব্বই সাল থেকে প্রায় এক হাজার এক হাজার দশ কিংবা পঞ্চাশ, আমার ঠিক সংখ্যাটা মনে নাই, এই একটুক পরিমাণ উনি শাসক ছিলেন গজনীর তথা বর্তমানে আফগানিস্তানের। সুবহানাল্লাহ বলেন। উনি এমন শাসক ছিলেন, একজন মুখলেস তাকওয়াবান আল্লাহওয়ালা শাসক ছিলেন। তিনি একদিন রাত্রিবেলা গভীর রাতে তার ঘরে আসছিলেন। ঘরের সামনে গেইটে, আমাদের তো এখন বিভিন্ন ধরনের লাইট থাকে, তদানীন্তন সময়ে তো লাইট ছিল না, তখন ওই যে কেরোসিনের কিংবা ঝালানো কোনো লাইট ছিল, ওই লাইটের আলোতে একটা হাফেজ খানার একজন ছাত্র কোরআন পড়ছিলেন। সুবহানাল্লাহ বলেন। তো ওই ছাত্র ওখানে এসে কোরআন পড়ার একটা কারণ হলো, হাফেজ খানায় রাত দশটার দিকে ছাত্ররা ঘুমিয়ে পড়ে। তো উনি, আমিও হাফেজ খানায় পড়েছি, আমরা যখন হাফেজ খানায় পড়েছি তখন দুই হাজার সালের আগের কথা বলছি, সেরাগ নিয়ে পড়তাম, কেরোসিন আমাদের নিজেদের ব্যবহার করা লাগতো। তো ওই ছাত্রটা তার মা মানুষের ঘরে কাজ করে খাইত, ঠিক তার সেরাগের তেল কিংবা তার খাবার দাবারের সবকিছু উনি ভরণ পোষণ সবকিছু যথাযথ দিতে পারতেন না। কিন্তু মা বলেছিল, বাবা আমার তো সব দেওয়ার তৌফিক নাই, তুমি তোমার বন্ধুদের সেরাগের আলুতে তুমি পড়ে নিও। তো সেরাগের আলুতে পড়তে পারতো রাত দশটা পর্যন্ত। এরপরে যখন সবাই ঘুমায়া পড়তো তখন একটু ভালো হাফেজ হবার জন্য, একটু আগে ভাগে হাফেজ হয়ে যাওয়ার জন্য রাত্রিবেলা আরো কিছুটা সময়, ঘন্টা দু ঘন্টা সে পড়তো। তো পড়তে গেলে বন্ধুরা তো চেরাগ নিভাই দিত, এখন কোথায় পড়বে? তার তো সেই পরিমাণ আলো জ্বালাবার জন্য কেরোসিন নেই। তো সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহির গেইটের সামনের সেই আলোতে গিয়া কোরআন পড়ছিলেন। সুবহানাল্লাহ বলেন। সুলতান মাহমুদ গজনবী এসে দেখলেন একটা কোরআনের ছাত্র কোরআন পড়ছিল। এরপরে এই ছাত্রটাকে ধরলেন। ছাত্রটা ভয় পেয়ে গেল, আমাকে মারিয়েন না, আমি আর কখনো আসবো না আপনার এখানে কোরআন তেলাওয়াত করার জন্য। না না, তোমাকে আজকে আমার সাথে যেতেই হবে। ঢুকিয়ে নিলেন ওনার রাজ দরবারে। ওনার রাজ দরবারে নিয়ে ওনার সিংহাসনে বসালেন। বসায়া বললেন, বাবা তুমি একটু কোরআন পড়ো এবার, আমার রাজ দরবারে এই চেয়ারে বসে তুমি কোরআন পড়ো। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি শুনতে চাই তোমার কাছ থেকে, তোমার হাফেজ কানাই, তোমার সারা বছর পড়তে হলে তোমার কতখানি কেরোসিন লাগবে, তোমার খাবার দাবারের ব্যাপারে কি পরিমাণ টাকা লাগবে, আমি তোমার যে ভরণ পোষণগুলো আছে সারা বছরের এক বছরের আমি দিয়ে দেবো। জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু আমার একটা অনুরোধ থাকবে, তুমি এখানে বসে আমার জন্য একটু দোয়া করো। আমি সুলতান মাহমুদ গজনবী, আমি প্রত্যেক দিন রাতে একশো বার দরুদ পড়ি, এরপরে তাহাজ্জুদের নামাজ এক রাতেও মিস নাই। সুবহানাল্লাহ বলেন। শাসক কেমন ছিল দেখেন, উনি এমন শাসক ছিলেন, উনি তদানীন্তন সময়ে কখন নয়শত সাতানব্বই সনে, এখনকার কথা নয়, অনেক আগে ভারত যে মুসলমানের দুশ্মন এটা জানতে পেরেছিলেন। উনি ভারতকে একবার নয়, দুইবার নয়, পাঁচবার নয়, দশ বার নয়, সাত সাত সতেরো বার সতেরো বার আক্রমণ করেছে। জোরে বলেন আল্লাহু আকবার। ভারতকে সতেরো বার আক্রমণ করেছে সুলতান মাহমুদ গজনবী। তো আমরা তো ইসলামের ইতিহাসগুলো নিয়ে, আমাদের মুসলিম শাসকগুলোর ইতিহাস পড়ে আমরা শিক্ষা গ্রহণ করি না, আমরা ব্রিটিশ থেকে শিক্ষা নেই। এজন্য আজকে আমাদের দেশের এই অবস্থা। জোরে বলেন নাউজুবিল্লাহ। তো উনি বলেন, আমি এগুলো তোমাকে বলতাম না বাবা, বলছি এজন্য যে দেখো, আমি আল্লাহর কাছে চাই একজন ভালো মানুষের দেখা যেন আমার মিলে, যেন আমি ভালো মানুষের সেবা করতে পারি। এবং আমার আরেকটা আশা হচ্ছে, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার হলেও যেন স্বপ্ন যুগে দেখি। একটু তুমি দোয়া করো আমার জন্য কোরআন পড়ে। জোরে বলেন আল্লাহু আকবার। উনি মনে করলেন এই ছেলেটা আল্লাহর ওলি, কেননা রাতের অন্ধকারে হেফজখানা বন্ধ, ঘুমাচ্ছে সবাই, এই ছাত্রটা কোরআন পড়ছে, এই যেমন তেমন ছাত্র না। জোরে বলেন আল্লাহু আকবার। এবার এই ছাত্র আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ কোরআনকে মহাব্বত করেছে, তোমাকে ইজ্জত দিয়েছে, তোমাকে মর্যাদা দিয়েছে, তোমাকে সম্মানিত করেছে আল্লাহ। আল্লাহ আমি ওনার জন্য দোয়া করি, সুলতান মাহমুদের জন্য দোয়া করি, আল্লাহ ওনার ওনার উদ্দেশ্য, ওনার আশা আকাঙ্ক্ষা, তুমি আশা আকাঙ্ক্ষার বাগানে ফুল ফুটাও। এরকম যখন দোয়া করলেন, ওই রজনীতে ঘুমালেন। ঘুমানোর পরে স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় থাকতে পারে নাই, স্বপ্নে স্বপ্ন যুগে সুলতান মাহমুদ গজনবীকে দেখা দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে আবেগ আপ্লুত হয়ে গেছে, মনের কথা বললেন। এরপরে বলার পরে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, স্বপ্ন যুগে কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি একটু জানতে চাই, আমি তো অনেক দোয়া করছি যে আপনাকে দেখার জন্য, দোয়া কবুল হলো, কিন্তু আমি একজন ভালো মানুষ, উত্তম মানুষ, নেককার মানুষ, পরহেজগার মানুষের দেখা আমি পেতে চাই, যাকে আমি আজীবন সেবা যত্ন করব, খেদমত করব। জোরে বলেন আল্লাহু আকবার। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং এসে বললেন যে তুমি তো এখনো বোকা রয়ে গেলা, তুমি যাকে পেয়েছো সে হচ্ছে ভালো মানুষ, সে হচ্ছে নেককার মানুষ, সে হচ্ছে পরহেজগার মানুষ, সে হচ্ছে আল্লাহর ওলি। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে দেখুন, একজন কোরআনের ছাত্রকে মর্যাদা দিয়েছেন সুলতান মাহমুদ গজনবী। ওনার জীবনের অনেক বড় একটা স্বপ্ন পূরণ করেছেন সেই রজনীতে। জোরে বলেন আল্লাহু আকবার। তো সেভাবে আমরাও চাইলে কোরআনের ছাত্রকে মহাব্বত করতে পারি, মর্যাদা দিতে পারি, অথবা অসহায় পরিবারের কিছু সন্তানদেরকে আমরা কোরআনের শিক্ষা দেওয়ার জন্য কোথায় যেতে পারি? আমরা হেফজখানায় গিয়ে অসহায় ছাত্রদের যে ভরণ পোষণগুলো আছে আমরা দিতে পারি, অথবা নিজের সন্তানটাকে কোরআনের ছাত্র বানাবার জন্য কোরবানি করতে পারি। পারবো কি পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আগামীকাল থেকে আশপাশে আপনারা যারা আছেন, আপনাদের সন্তানগুলো নুরানিতে যাবে, স্কুলে যাবে, মাদ্রাসায় যাবে, সবখানে যাবে, তবে ফজরের নামাজের পরে আপনার সন্তানকে আপনি ডেকে দেন, ঘুম থেকে তুলে দেন। আপনি নামাজ পড়তে আসতেছেন, নিয়ে আসেন, তাকে ঘুম থেকে তুলে দেন। আপনি মনে করবেন না যে আমার সন্তান ঠিকমতো না ঘুমালে অসুস্থ হয়ে যাবে, শারীরিক সমস্যা হবে, না। ফজরের সময় উঠলে আপনার সন্তান সুস্থ থাকবে, ভালো থাকবে, ব্রেন শার্প হবে, প্রখর হবে, যা শুনবে তা এখানে লেগে যাবে, আর ছুটবে না। জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় হাজরিন, সময় প্রায় শেষের দিকে, আরেকটা ছোট্ট কাহিনী, ছোট্ট একটা কথা বলে আমি শেষ করে দিচ্ছি। আল্লাহর কাছে কে সুন্দর, কে মোটা, কার কত টাকা, কে ধনী, এগুলো আল্লাহ চায় না। আল্লাহ চায় কার ভিতরে কি পরিমাণ ঈমান আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ আমাদের ইমানের ইমানি জগতের অসুস্থতা অসুস্থতা থেকে আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করুন বলে আমিন। আমাদেরকে সুস্থতা দান করুন বলে আমিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী ইহুদি ছিলেন, মুশরিক ছিলেন, আসআদ গালিব, আসাদুল্লাহ গালিব বলা হতো, কালার কালা একদম এরকম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে খাইবার যুদ্ধ করতে গেলেন, খাইবার দুর্গগুলো গুটিয়ে দেবে। তো ইহুদিদের কিছু সন্তান রাকাল এবং ইহুদিদের কিছু কেনা গোলাম ছাগল চড়াচ্ছিলেন। তখন দেখা যাচ্ছে পাহাড়ের পাদদেশে কিছু তাঁবু। একজন থেকে জিজ্ঞাসা করলো, এক রাখাল থেকে, বলে যে ওই তাঁবুগুলো কিসের? ওরা বললেন যে মদিনার প্রেসিডেন্ট মুহাম্মদ বিন আব্দুল্লাহ এবং ওনাদের সাহাবারা এসেছেন খাইবার যুদ্ধ করার জন্য, খাইবারগুলো গুটিয়ে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলে। তো ওই ইহুদির সন্তান রাখাল বলে যে দুনিয়াতে অনেক অনেক শাসক দেখেছি, অনেক প্রেসিডেন্ট দেখেছি, মদিনার প্রেসিডেন্ট কেমন তো দেখলাম না, একটু দেখতে হবে। একটা মুহূর্তে গেলেন, গিয়ে দেখলেন তাবুতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনাকে জিজ্ঞাসা করলেন, আপনারা এত যুদ্ধ করছেন কেন? আপনারা এত মারামারি করছেন কেন? আপনারা এত দাঙ্গা হাঙ্গামা করেন কেন? কি জন্য আসছেন আপনারা, কি করছেন? বলে যে আমরা খাইবার যুদ্ধে আসছি। আমরা যুদ্ধ করছি, আমরা মানুষ মারি, কতল করি, আমরা জিহাদ করি, এগুলো আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করার জন্য নয়, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য এবং অন্যায়, জুলুম, নির্যাতন, পাপাচার থেকে মানুষকে ফিরায়া জান্নাতের দিকে নিয়ে যাওয়ার জন্য, হেদায়েতের আলোক রশ্মি ধরিয়ে দেওয়ার জন্য। জুড়ে বলেন আল্লাহু আকবার। তো তিনি জিজ্ঞাসা করলেন যে তাহলে মানুষকে হেদায়েতের জন্য, পরকালে মানুষ শান্তি শান্তিতে থাকার জন্য, দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠা হওয়ার জন্য, ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য যেহেতু আপনারা কাজ করতেছেন, তাহলে আমিও আর দেরি করব না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখে তিনি মুগ্ধ হয়ে গিয়েছেন। বলে আমি আপনার মতো প্রেসিডেন্ট দেখি নাই, যে প্রেসিডেন্টের লেভেল থাকে একটু উপরে, আপনি থাকছেন আপনার সাহাবাদের, আপনার জনগণের পাশাপাশি একসাথে মাটির কাতারে তাবুতে, একই একই তাবুতে। জোরে বলেন আল্লাহু আকবার। এ কেমন প্রেসিডেন্ট? তা আমি মনে করেছি আপনি সাধারণ কোনো প্রেসিডেন্ট নয়, আপনি সৃষ্টিকর্তার বানানো প্রেসিডেন্ট। জোরে বলেন আল্লাহু আকবার। এবার হে মুহাম্মদ, ইয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমাকে কালিমা পড়াইয়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো এই কথাটা কেন বলছি জানেন? যখন যে সময় যেটা করা দরকার সেটাই করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আমল দিচ্ছেন, বলে যে এখন তো আমরা যুদ্ধ করতে আসছি, এখন তো ফজরের সময়। আল্লাহ রসুলের কাছে ইহুদির এই সন্তানটা যখন গেলেন তখন ফজরের সময় প্রায় নয়টা দশটার দিকে ধরেন। এখন বলে যে নামাজের সময়ও না, রোজারও সময় নয়, তাহলে তোমাকে একটা আমল দিচ্ছি। আমলটা হচ্ছে আমরা যে কাজে আসছি তুমিও যদি সেই আমল করো, এখানে যদি তুমি শহীদ হয়ে যাও, আসমান থেকে জান্নাত থেকে ফেরেশতারা এসে তোমার আত্মাটাকে নিয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। আর যদি বেঁচে যাও তাহলে তুমি গাজী হয়ে যাবে। আল্লাহু আকবার। তো তিনি আর দেরি করে না, ইয়া রাসূলুল্লাহ আমি এই কাজে শরীক হতে চাই, আমি যদি আল্লাহ আপনি দোয়া করেন আল্লাহ যেন আমাকে শহীদ হিসেবে কবুল করে। জোরে বলেন আল্লাহু আকবার। তিনি এমন ভাবে যুদ্ধ করেছেন বীরত্বের সহিত সেখানে খাইবার যুদ্ধে। যুদ্ধের পরে যখন মুসলমানদের কিছু লাশ টেনে টেনে আনছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে সাহাবা ইকরাম যারা যুদ্ধ করেছেন, যারা বেঁচে আছেন তারা তো চলে আসছেন, যারা শহীদ হয়েছেন তাদেরকে টেনে টেনে নিয়ে আসছেন। এরপরে ওই ইহুদির সন্তান যিনি সবেমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ঈমান এনেছেন, কালিমা পড়েছেন, তিনিও শহীদ হয়ে গেছেন। জোরে বলেন আল্লাহু আকবার। তো তাকে কেউ আনে নাই। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে দেখলেন যে এখানে তো আমার কাছে সবেমাত্র যে ইসলাম গ্রহণ করেছে তাকে তো দেখা যাচ্ছে না। দূর থেকে তাকিয়ে দেখলেন ইহুদিদের হাতে, ইহুদিদের কাছে যে লাশগুলো আছে সেখানে দেখা যাচ্ছে যে আসাদুল্লাহিল গালিব, ওই সাহাবার লাশটা সেখানে পড়ে আছে শহীদ। কোরআনের রাজ প্রতিষ্ঠা করা যায়। আমরা সবাই এই আন্দোলনে শরীক হব ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। কোরআনের রাজ যখন বাংলার জমিনে প্রতিষ্ঠা হয়ে যাবে, রসুলের যুগে যেভাবে ইনসাফ প্রতিষ্ঠা হয়েছিল সেভাবে বাংলার জমিনে ইনসাফ প্রতিষ্ঠা হবেই হবে ইনশাআল্লাহ।